আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটু নতুন ব্লগে ফুপির বাসায়। সকাল সকাল হলো উঠলাম, উঠে হলো ফুপি আরো আগে থেকে ডাকতেছে। সকাল 8টার দিকে হলো নাস্তা বানায় ফেলায়, আর আমাদের ডাকতেছে, ডাকতে ডাকতে এখন 11টা বাজে। কালকে তাড়াতাড়ি উঠছি, কালকে হলো 7টার দিকে উঠছি, কারণ হলো কালকে রাতে কয়টা 5টা বা 4টার দিকে ঘুমাইছি, আবার তাড়াতাড়ি উঠে পড়ছি, মানে ঘুম হয় নাই এই জন্য তাড়াতাড়ি উঠে পড়ছি। তো আজকে আবার অনেক সুন্দর ঘুমাইছি, ঘুমের কারণে উঠতে মন চায় না। আর ফুপি অনেকক্ষণ যাবত ডাকতেছে, তো এখন উঠলাম সবাই মিলে। ওই এখন হলো নাস্তা করবো। ফুপির বাসায় হলো সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার সব টাইম টু টাইম, মানে সবাই মিলে একত্রে খায়, তো এই জন্য হলো এই টাইম টাইম মেনটেন করে। তো এই জিনিসটা আসলে আমাদের ভালো লাগে ফুপিদের বাসায়। প্রত্যেকটা মানুষের খালা বাড়ি আর ফুপির বাড়ি অনেক আনন্দের জায়গা আর সব শান্তির জায়গা বেড়ানোর ক্ষেত্রে, মানে বেড়ায় মজা পায় ফুপির বাড়িতে, খালার বাড়িতে। তো আমরা ওরকমই মজা পাই, কারণ এখানে সবকিছু একদম টাইম টাইম সবকিছু। আর ফুপু সবসময় গোসল করতে এই করতে সবসময় আমরা একত্রে যা ওই করি। কালকে দেখছেন। তো এখন হলো নাস্তা করব, আর আজকে হলো চলে যাব দুপুরে, দুপুরে খাবার খেয়ে হলো চলে যাব। তো সকালে নাস্তা কি আয়োজন করছে ফুপি শেয়ার করব। আর সে হলো মুখ দিল মাত্র।
কড়া ঘুম দিছে, কড়া ঘুম।
মজা হয়েছে না ঘুমটা? কালকে আমার ডাকতে ডাকতে ই হয়ে গেছিল গা, কিন্তু আমার ঘুম ভাঙতেছিল না, কারণ ওই যে 2 দিন ঘুমাই নাই, ঢাকায় ঘুমাইতে পারি নাই, এখানে আসার পর আবার একদিন ঘুমাইতে পারি নাই, রাতে ঘুমাই নাই, এই জন্য কালকে হার্ট ফিল ছিলাম, মানে ডাইকা উঠে দেবো, রাতে খাবার খাওয়াইতে পারে নাই, মানে ডাকতে ডাকতে।
আজকে আর বিন্দু নিয়ে খবর ছিল না।
যাই হোক আমরা যাই খাবার খাই সকালে নাস্তাটা। সোহান পাঞ্জা লাগতেছে, বাবুর সাথে কতক্ষণ লাগলো। আচ্ছা সুন্দর হয়েছে, চলো আমরা নাস্তা করি। হ্যাঁ তুমি তো পারবা, চলো চলো।
চলো চলো খাই আসি, খাই আসি, ক্ষুধা লাগছে। তো এই দেখেন আজকে আমাদের সকালের ব্রেকফাস্টে কি কি আছে। একদম লালে লাল আলু ভর্তা, দেখেন এই যে মরিচের দানাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, মরিচের দানাই বেশি আলুর থেকে। তারপর এখানে ভেন্ডি ভাজি, এখানে ডিম ভাজা। মিম পাতিলা নিয়ে বসছে, ওখানেই খাবে।
কাল খুব এই জায়গায় বাইরে বেরোতো না, আর আমার এই জায়গায় বসার অভ্যাস, আমি সবসময় এই জায়গায় এসে বসি।
আর
আজকে বাইরে পাড়ায় দেবো কোন বাইরের স্থানে কোন
যাও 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 যাও, বসো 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 বসো। আর হোক, এক জায়গায় হইলেই হয়। আচ্ছা ঠিক আছে, নাও আসো আসো বসো। তুমি কি খাবা? না খেলে যাও গা। ইক্কা বুই কান্না করছে গো, ইক্কা বুই কান্না করছে গো।
দেখা বাবার দেখে
আম্মু খাবে, তুমি খাবা, এই জন্য বসতেছি। তো দুপুরবেলা আজকে যেহেতু শুক্রবার, তাড়াতাড়ি হলো তারা নামাজ পড়ে এসে বসে আছে।
যাই মামা মাম মাম ওই যে মাম এডি দে তো ওরে ধোয়াইলে ইয়ে
এখানে অনেক বেশি গরম, তো এই জন্য বাতাসে বসে
ধোয়াইতে বা
এই আম গাছটা না থাকলে আমাদের কি উপায় হতো?
আছে। এই জায়গাটা এই আম গাছটার কারণে খুব সুন্দর বাতাস আসে, এই আম গাছের নিচে এখানে বসতে পারে।
ময়নারে তো চুম্মা দেওয়ার কাম করে
কেরা ভাবি বড় ভাবি লাগাইছে এই গাছটা, বড় ভাবি লাগাইছে। বড় ভাবি তো ঢাকায় থাকে, বড় ভাবির ঘরে আসলো, এই জায়গা ছিল না, এইটাই আসছিল।
নিট করে লাগাইছে, ফল হোক না হোক আমার সবাই এটাই আছিল।
আচ্ছা, এখন আমার সেলিনাপা থাকে।
দেখি আমি আমার কাছে বেচে লাইছে।
তো এখন ক্যামেরাটা অন করার একটাই কারণ, আমার এখানে গোসল করে দিব, আর ভাইয়া হলো ওই যে চাল কুমড়া কাটবে।
ভাইয়া কাটবে না তোমার?
আর এটা খুব ডিস্টার্ব, যাইতে তো গুতা খাই সাইডটা।
তুমি কে লেগে কাটে জিগাও, তোমার স্বামীটা কাটতা সেই জন্য তোমার স্বামী যাইতে দে এটার মধ্যে গুতা খায়।
আপনি কাটেন কি? হ্যাঁ, তুমি থাক পাই, আর কালকে যাবে গাতে।
না আমার তুমি সায়েন্স বুঝো, এই গাছের কিছুই নাই, গাছ কাইটা ফেলাইছে, মরে গেছে গা সব।
হ্যাঁ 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 হ্যাঁ, যা রয়েছে এটা দিয়ে কি করবেন ফুবু?
এটা যদি এটার সাথে দেয় এটাও মরে যাবো গা। কাটো।
আমি জানতাম মুরব্বার কথা কেমন। এই যে আমি বলছিলাম না, মুরব্বা শুধুমাত্র এই যে পাকা বাতি এই চাল কুমড়া দিয়ে হয়, আর আবাতিকালে হলো মানুষ তরকারি দিয়ে রান্না করে খায়, ভাজি করে খায়।
এই তোমার হাত ধোয়া
বেশি হচ্ছে তুমি এটা কাটলে আরেকজন হেল্প করতে লাগবো, তুমি যাও।
অনেক কষ্ট হইতেছে, কোন ভাইয়া কিছু কর না কেন?
না ভাইয়া কিছু করা লাগবে না, যে এখন আল্লাহ এটা থাকুন, এটা ওজন না।
আল্লাহ কয়টা রশি দিছে? এটা কতটুকু ওজন?
এই ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো।
কিন্তু নিব ময়লা করবো,
আল্লাহ কোপ দিমু, কোপ দিমু, কোপ দেই।
ভাই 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 তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে। না না তুমি আমার কাছে দাও।
দেখো পারলে দে,
জিপ করে বলে কিন্তু পড়ে যাবো গা।
কোমরে লাগে না, কোমরে যাতে না লাগে।
তুমি ঠিক করে ধরে মিম তাহলে।
ভাই আমি তোমার বলতেছি আমি আসি, সমস্যা কি? হ্যাঁ
আমি পারছি। আল্লাহ রে, অনেক ওজন তো এটা।
আমি পেরেছি। এটা কাঁচা কালা দুনিয়ার ওজন আসলো, এখন তো পাইকটা হালকা হয়েছে,
এখনো প্রায় 12 কেজি 15 কেজি আছে।
আর বেশি ওজন আসলে এটা।
আমাদের গ্রামে চাল কুমড়া কোন মানুষ বলে বুঝে, মানে যে কোনো কাজের না, কোনো কাজ পারে না, কাজ করতে গেলেও ভুলে যায় বা করতে পারে না, তার কথা চাল কুমড়া।
উড়ে বাবা, বডিটা ধরো, বডিটা।
মানে চাল কুমড়া কোনো কাজে লাগে না, শুধুমাত্র
এটাও আরো বড় হইতে গাছ খাইতে
না এটা আর
মোরব্বা আর ছোট ছোট থাকতে একটু ভাজি।
না না ঝালি, এটা ঝালি জাল চাল কোমর কয়।
এই না, একটা ছবি তোলো। আও
ওই দেখো না কি করতেছে।
হ্যাঁ
তোলো তোলো, আমি পিছন থেকে ধরছি, ঠিক আছে? পারতাছি না, এটা 12টা পেয়ে গেছে আমি।
আজকে কি রান্না করেছো?
রান্না করছে আজকে ডাল নামছে আমরা দিয়া।
ডাল আমরা দিয়া?
হ্যাঁ,
আচ্ছা, আমি দেখছি অনেকেরই, কিন্তু কখনো খাই নাই।
আর পটল দিয়ে কাঁচা শুটকি
টক লাগে না নাকি মিষ্টি লাগে, কোনটা লাগে?
অত বেশি হালকা একটু টক লাগে।
হ্যাঁ, ও হ্যাঁ, বরিশালেরা খায়, আমরা বরিশাল না, মানে আপার শ্বশুর বাড়ি বরিশাল তো, এই জন্য হলো হ্যাঁ
বরিশাল নি, এটা তো বরিশাল নি,
হ্যাঁ বরিশাল নেই, কারণ মেয়েদের যেখানে বিয়ে হয় ওটার উপরে তাদের ই হয়ে যায়।
বরিশাল না।
হ্যাঁ,
চলো আমরা খাবার নিয়ে এসে চলো।
আচার খেয়ে বাপ দিয়ে না, এখন আবদেরও গোসল করা হয় নাই, ইকরারও হয় নাই। এখন আজকে তো তার জুম্মা নামাজ পড়তে গেছে, তাড়াতাড়ি গোসল করছে না। আমরা আজকে তো যাই নাই, আমরা সবকিছু করে তারপর যাবো, আর পরে যাবো। আজকে অনেক রোদ, গরমও দিচ্ছে অনেক। ফুপির বাড়িতে আসলে বিশেষ করে আইসক্রিমের আমদানিটা বেশি হয় সব সময়।
সকাল ভাঙা যাবো না।
একটা আজব ঘটনা ঘটছে,
এর হ্যাঁ,
আজব ঘটনা কি
পেঁপে গাছে ধুন্দুল ধরছে।
পেঁপে গাছে ধুন্দুল যাচ্ছে,
আজব ঘটনা না।
এটা আগের ঘটনা। আমি এটা খাইতেছি,
ভাই?
ওই কালার দেন,
এটা না, আমি ওটা খাবো।
হ্যাঁ, আমি তোমাকে তো এটাই দিব,
কালকে হলো আবদে খাইছে, আমার এত ভালো লাগছে। পাইপ কই?
দিচ্ছি।
ওই কালারটা দিলে তো মনে হয় স্বাদ বেশি হতো, লুচি লুচি থেকে।
আবদে খাবে না?
ধর বাপুরে,
আবদে একটা দাও।
আপনি কোন কালারটা নিবে?
ওটাই নেবো দেখেন।
কোনটা?
কোন কালার নিবে?
কোনটা?
নাও
এটা আবদে এটা খাইছে, ও জানে, এখন ও অন্যটা খাইবো। ওরে রে, বাইরের কাছে দি পুরা ভয়ঙ্কর জিনিস।
পাইপ দিব কি?
দিমুনে।
দাও সবার দাও, ওই যে ভাবি গজা দিতেছে, ভাবির দাও একটা। সবার জন্য আনছো না? বাচ্চারা কই? ভাবি সাদা লাগাইবো। আর পাইপ দাও, খাওয়ান দিলা, দিতে দেরি করতেছো কেন? ঠান্ডা হয়ে যাবো তো।
না, আমি পাইপ দিচ্ছি, আমি সবার জন্য পাইপ দিব।
ঠান্ডা হয়ে যাবো না, গরম হয়ে যাবো।
হ্যাঁ গরম হয়ে যাবো, ঠান্ডা। আমি উল্টা পাল্টা কথা কই, গরমে মাথা ধরছে।
এই নাও পাইপ নাও। আমার মেয়ের কাছে তো এক ফোঁটাও না পড়ে।
রে,
একটুও বলবো না, সমস্যা নেই।
একবার দিয়া গেছে, এখন পাইপ দিয়া বেড়াইব।
ওইটি খায় না,
নাও,
10টা মানুষ কয়জন আমরা?
ঠিকই আছে।
হ্যাঁ
তুমি পাও না?
না, আমার লাগবে না।
পাওয়া লাগবো না আমার। এই নাও, এই যে,
10টা 12টায় আসলো না?
এই নাও, এই নাও, তুমি নাও।
পাইপ পাই নাই কে কে?
ওটা খাইয়ে গন্ধ হয়ে গেছে, এটা গন্ধ, এটা গন্ধ।
তাই দেখেন সবাইকে,
এটা আসলে সুস্বাদু মনে হয় না।
তাই আমার মেয়ে আমার কইতেছে আম্মু এটা দেখো একটু খাই দেখো।
এটা ভালো লাগে,
এটা তো সুস্বাদু না, কিন্তু
লিচুরটা ভালো।
আমার মেয়ে খাওয়াইছে মানে,
মিম খাওয়ার পরে মনে হচ্ছে কি ওর কাছে অনেক সুস্বাদু, এজন্য আমি নিয়ে আসছি।
আরে আমার মায়ে আমার বলতেছে,
আচ্ছা আচ্ছা, তুমি সত্য রাখো, এটা যে খাইছো মনে হয়েছে না যে একটা ফলের পচা পচা গন্ধ হয়েছে?
আমি জানি না, আমার মেয়ে আমাকে একটু খাই দিছে।
ওরকম না, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয়েছে কি, আমি তোমারে বলি, এটা যখন কালকে আমার আবদিয়া খাওয়াইছে তখন আমার কাছে মনে হয়েছে যে কমলার চামড়া কামড় দিলে যে একটা তিতা তিতা ভাব আসে, সেটা আসছে, তাই না?
যেই তিতা তিতা বাবা সে ওরকম আসছে, ঠিক আছে।
Right right.
আমার কাছে যা রেখেছে তোমার ওই
পচা গায়ে হাঁটা গেছে
কিন্তু আমার বউর কাছে ভালো লাগছে, এর লেগে আমি লই আইছি। তোমরা খাইলে খাও, না খাইলে না খাও।
না না।
আরে আমার মেয়ে একটুখানি আমার দিছে না, আমার কাছে অনেক বেশি ভালো লাগলো।
মানে অস্কার যেমন লাগে না, অস্কার একটা ফ্লেভার আছে না, ভিতরে এরকম লাগে।
আমি হঠাৎ করে
হয়তো নষ্ট হওয়ার কারণ হয়েছে, নাহলে অটোমেটিকলি
যাক, ঠিক আছে না?
ও তো লাভ দিয়ে দিছে, আমি তখন খেয়াল করি না, তাতে খাইছি একটু, ঠিক আছে, একটু ইয়ে আছে।
দেখি, I will try.
ঠিক হয়েছে না?
ওই যে কামড় দিলে যেটা হয়,
আমার মেয়ে আমাকে দিছে তো আমি হঠাৎ একটুখানি খাবো খাইছি, খাইছি না, অনেক অনেক বেশি ভালো লাগছে।
মানে আমি যেটা বলছি সেটা ঠিক আছে কিনা?
আমি ফ্লেভারটা নেই নেই গেছে, কিসের ফ্লেভার? ফ্লেভারটা
ঢাকায় যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে প্রাণ কোম্পানি, ইয়ে কোম্পানি বানায়, আর এগুলো হচ্ছে লোকাল কোম্পানি।
লোকাল কোম্পানি তো
এজন্য
কিন্তু মজা লাগবো
হচ্ছে গিয়া অত।
কিছু মানে ব্র্যান্ডের হয়, মানে
আমি জানি এইসব গ্রামের মধ্যে দোকানগুলো কি ব্র্যান্ডের জিনিস আসবে।
এগুলো লোকাল।
এখানে কি আর গাড়ি আসে? এখানে যে ইয়াগুলো পাওয়া যায় সেগুলো 2 নাম্বার।
আছে, গাড়ি আছে, ওনটা তো দোকান থেকে কিনা নেই না নেই দিনে মামা ভালো মাল বেচে না বাজার।
কম কম দামে নেওয়ার জন্য এ হচ্ছে বিষয়।
10টা হাতে মানে 10 টাকা দেয়নি, 10 টাকা কিছু পাওয়া যাবে তাহলে?
10 টাকার পানিও পাওয়া যায় না।
10 টাকা পানি খেয়েছি।
10 টাকা আজকাল ভিক্ষুকরা দিলেও কেমন জানি আমতা আমতা করে।
রাস্তায় গেলে 20 টাকা লাগে পানি খেতে, পানি খেতে 20 টাকা লাগে।
এই জায়গা তুমি যদি ভালো কও তাহলে এটার মধ্যে ট্যাঙ্ক থাকবো, এটার মধ্যে চিনি থাকবো। এই সেবা কিভাবে করতে হয় সেটা একমাত্র বাবু জানে।
ভাবির সেবায় দেওয়ার নিয়োজিত।
হ্যাঁ, একমাত্র বাবু জানে। ওই দেখেন ও বলতেছে, ও আর লঙ্গি ধরাইতেছে। দেন এরই কি সেবা করলো, এটা আবার বেশি হয়ে গেল না? হ্যাঁ, কাম তো আইজরা তো দিলি না ভাবিটারে, কাম তো করাইতেই হইলো।
এবার ঠিক আছে
এবার সুন্দর হয়েছে। তো ওই যে ফুপু আগে যাইতেছে, আমরা সবাই মিলে গোসল করতে যাইতেছি। বাসায় ইকরা আছে, ভাগ্নি আছে, তারপরে ছোট ভাইয়ের বউ আছে, ওর বইলা দিয়ে আসছে, সেলিনাপা আছে, মানে আর কয়েকজন সদস্য আছে, এছাড়া সবাই চলে আসছে।
বলে দিয়েছো না
এই হলো রঞ্জনের শ্বশুর বাড়ি। আর আমরা সবসময় ফুপির বাড়িতে আসলে সবাই মিলা গ্রুপ হয়ে হলো নদীতে গোসল করতে যাই, এটা আমাদের অভ্যাস। ফুপির বাড়িতে আসলে ফুপু আমাদের সাথে যাইতেছে। যে বাবারে তুমি বুকে চাপা দিয়েছিল বোরকা হইয়া, অন্য কেউ হইলে তোমার নামে কেস করে দিতে পারা। রঞ্জনের শ্বশুর বাড়ির মানুষ দিকে তোমার ছাইরা দিছে।
কই আব্দুল গো আয় বড় বাজার বুঝে জানি
রঞ্জন আবদের নিয়ে ওই আগে গেছে। রঞ্জন আগে আগে জায়গা, শ্বশুর বাড়ির মানুষ আগে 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 সরে, শরম পায়, শরম পায় ও। কে কইছে? তারপর তো যে নদীর পাড়ে জমি নিয়ে দেখলাম, তাও তো কত দাম শুনলাম।
না, ওদিকে যাবো।
কিসে
পোলা বানার গোয়া কেমনে চলতেছে?
মানে পোলা পানে পাছা ডলতাছে, এই ছেড়ারা বেশি কথা কয়, সুন্দর করে কথা কয় না। আসেন আসেন ওদিক চলুন, এটা অনেক মানুষ এখানে। আবদিয়া আল্লাহ রে কি রোদ। এই যে চলে আসছে আমরা নদীর ইকরা কাপড় নিয়ে আসছি, আর আমাদের কাপড় নিয়ে আসছি। ভাবি হলো এখানে কাপড় ধুইতাছে।
হ্যাঁ
সর্বপ্রথম ইকরা কাপড় দেওয়া হইতাছে। তো এই যে আমার বোন হলো রান্না বান্না করতেছে দুপুরের। কি কি রান্না করতেছে এখন? পুঁই শাক কেটে ফেলছো?
ডাল বসে হ
রান্না বান্না খুব চালু সবাই, তিনজন মানুষ রান্না বান্না উড়া দুরা করেই ফ্রি। মানে কোন সময় রান্না করে আমরা ঘুমে থাকতে থাকতে রান্না বান্না হয়ে যায়। কিন্তু আজকে দেখছি।
না, শুধু ডালই বসাইছি, আর ওই যে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর ভর্তার আইটেম, আর গরুর গোশ ভিজাই রাখছি।
হুম
তারপর তুমি যা করার করবা।
আচ্ছা, এখানে দেখেন কত সুন্দর যে ভর্তা, ধনিয়া পাতা ভর্তা। এটা কি? এটা ধনিয়া পাতার সাথে আপা বাদাম ভর্তা করিস না
হ্যাঁ বিথি বাদাম চিকো। হুম, বাবু দিখায়
মা, বাবু খাইলে বাদাম ভর্তা আজকে সকালে খাইছে না।
করবো না একসাথে
বাদাম ভর্তা করো না, ধনিয়া পাতা ভর্তা করো, এটা মজা হইব। ধনিয়া পাতা ভর্তার মধ্যে এই মরিচটা একটু কম দিও, শুকনো মরিচ দিবা না?
তাই ইলিশ মাছ
রানবো কি শিলে রানবো কি?
ধন্যবাদ। এই ভর্তা তো কাঁচা
এটা কোন, এটা কিসে ভর্তা?
এটা ধনিয়া পাতা ভর্তা আর ইলিশ মাছের কাটা আছে, এটা বাইর করবো ফ্রিজ থেকে।
ও আচ্ছা,
এই দুইটা কাজকে শুটকি আছে বানাও
না ই করা লাগবে না, ধনে পাতা একটা ভর্তা বানাও, শাক রান্তাছো না, ডাল রান্তাছো না, আর কিছু করা লাগবে না।
এক পাতা ভর্তা বানাও
হ্যাঁ এক পদের ভর্তাই আমার বেশি কিছু ভালো লাগতেছে না, কারণ দুপুরের মধ্যে যে পরিমাণ গরম, এর মধ্যে তো ডাল আর ভাত হইলেই হয়ে যাবে।
না তো। তাহলে
কি?
আমি জায়গা
হ্যাঁ যাও গা,
কই যাবে?
ও যাবো, ইয়ে যাবো, বাড়িতে যাবো,
কে
বাইক আনতে যাবো। হ্যাঁ মোটরসাইকেল নিয়ে আসবে,
কি তেল আর বিকালে যাবো আবার।
একবার গেলে
ওই বাসের মধ্যে দিয়া ই করে যেতে চাইতেছে না।
বাসে এখান থেকে উঠা যায় না, আমার মানুষ বেশ বাচ্চা কাচ্চা নিয়ে
না না, তোমার এই সমস্যা হয় কখন জানো? বৃহস্পতিবার, শুক্রবার। আজকে হচ্ছে এখান থেকে যারা যাইবো ফ্রি নিয়ে যাইবো।
শিওর তোমরা
আর গাছের চারা
তাহলে যাওয়া লাগবে, তাহলে বাইক আনতে যাওয়া লাগবে না।
ফ্রিলি যদি উঠাই দিতে পারো তাহলে আমার প্রবলেম নাই, তাহলে
আনছি, গাছের চারা আনছি লাগানোর জন্য, পেঁপের চারা, মরিচের চারা।
কই কিসের মরিচের চারা? কোন সাইডে লাগাইবেন?
কই লাগাম আমি তো কইতে পারি না, দেখছিলি
কিন্তু আমরা কেমন আছে ওই যে ওই ওদিকে একটু জায়গা আছে, স্পেস আছে, তারপরে যে কুই শাকের ইয়ের নিচ দিয়ে ওই জায়গাতেও হইব, তারপর যতটুকু হবে হবে, কারণ ওই জায়গাটা অনেক ফ্রি, ওই জায়গাটা বাতাস আসবে, ইয়ে আসবে, হবে।
নিজে তো রুত পায় না, জায়গা তো ঠিক আছে, জায়গাটা নিচে, জায়গাটা নিচে, জায়গাটা নিচে, জায়গাটা মানে জায়গা।
জায়গাটা নিচে আটটু, জায়গাটা আটটু উঁচা হলে হয়ে যেত গা। খুব সুন্দর কুই শাক, যে আপা বলছিলাম, আপা হলো কুই শাক রান্না করতেছে, এই দেখেন কত সুন্দর। আপা মাংসটাও রান্না করা লাগবে না, মাংসটাও ফ্রিজে রাখেন, আমার ভালো লাগতেছে না এই গরমের মধ্যে শাক ডাল ভাত এটাই অনেক।
আর ওই যে এখানে আবার সিমের দানা লাগাইছি যে।
সিমের
হুম
সিমের
হুম
ফুফুটা জ্বালায় না, ফুফু কই জায়গায় গেছেন? ওইটা কি কাঁচা হলুদ নি?
কাঁচা হলুদ,
ও মাশাআল্লাহ। কিন্তু কুইগুলা মানে কুই শাকগুলো দেখে আমার একদম মন ভরে গেছে। এবার অনেক কুই শাক খাইছে তো, এই জন্য কুই শাকের প্রতি আলাদা একটা নজর। বাবু অনেক কুই শাক খাওয়াইছে।
তোমরা তো খাও হেরি কিনা সারের, এটি তো সার ছাড়া।
হ্যাঁ কিনা খাইছে। এটা লাল কি লেগা?
লালটা
লাল কুই শাক না, আমরা সাদাটা খাই, এটা বেশি স্বাদ।
এটা তো সার, এটা তো ভালো।
সুন্দর কিন্তু, কত সুন্দর দেখেন, তাজা। সমস্যা নেই, আমি নিচেই করতেছি। তো এইখানে হলো বাচ্চা কাচ্চা হলো ফুচকা খাবে। এদিকে আসো তোমরা, এদিকে আসো। হ্যাঁ এদিকে আসো। ঝাল খাবা?
ওই না মনে নাই
ঝাল একটু কম দিলে আপনারটা। টক কি দিয়ে বানাইছেন ভাইয়া?
এটা মরিচের মতো দেখতে, মরিচ না।
শুধু ওই মেডিসিনের টক নাকি তেঁতুলের টক?
টক লবণ আর মশলা আর কিছু না।
আরে কি কয়, আর এই যে তেঁতুল টক না হলে ভালো লাগে না এটা। দাঁড়া দাও, আর দিতেছে দিতেছে ভাইয়াটা দেন। এ ভাবি খাবি না? মাহফুজা কই গেল? কো মাহফুজা কো? ভাবি আসেন। খা।
এই ভাবিরা যাও।
তারা কয়টা দিছে?
ও রাস্তা কে তুই হেন বই রেছিস কে? কে? হ্যাঁ আচ্ছা তুমি এখান থেকে ফুচকা নিয়ে তারপরে যা বইসো।
হ্যাঁ পোলা বান্না বেশি দেন না, খাইতে পারবো না।
না 10 টাকা করে দিছে পোলা বান্না।
10 টাকার 5টা ফুচকা, তারপরে এই ভাই
আপনার শেষ করে লাগছে, দুনিয়াতে লেগে আছে।
আরে তাহাই টাহা বড় খেলা হইব না তো হইব খেলা।
এতে জুলাইছের ফুচকা ভালো। হ্যাঁ
হ্যাঁ দৈনিক কত টাকা কামান ভাইয়া?
না কোটি বইতে হইতে পারবেন না ভাই, কিন্তু বড় লোক হইতে পারবেন।
বড় লোক হইতে পারবেন। যা আম্মু যাই বসে বসে খাও, ওই যে চেয়ার যা বসে বসে খাও। তাহলে আপনি আমার ভাবি গো ই করে দেন, 20 টাকা করে দেন, 5 টাকা করে দেন, 10 টাকা করে দেন না।
আপনি মনে করেন সবার 10 টাকা করে নিয়ে ফুচকা না দিয়ে কোটি হইতে পারবেন না।
ঝাল দিয়ে আমাদের
জুলাইছে ফুচকা ভালো লাগে না, মুড়ি ভালো লাগে।
বোকা হয়ে গেছে। তুমি চামচ নিয়ে খাবা না? চামচ নিয়ে নাই ভুলে, বুঝলা? এখন আঙ্গুল দিয়া টক পানি নিতে আছে, হইতাছে না। আস্তে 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 মজা হয়েছে আবদিয়া।
আর খাবে?
এই কয়দিন আগে আবদিয়া ফুক্কা খামু আমু, ফুক্কা খামু, ফুচকা কানা ফুক্কা কয়, ফুক্কা খামু দেন ভাই।
আমি আপনাদের অনেক কথা নকল করি। আমি হ্যাঁ।
লো
আবদিয়া ওই যে বাড়িতে গেলে ওই আমার বাড়িটা খায় না, ওরা ফুচকা খাও ফুক্কা কয়। এক নাইয়া কইতেছে আমু ফুক্কা খামু, ফুক্কা কি বুঝলি না।
আদে
তারপরে মুস্কান নাম আছে না, মুস্কান, মুখকান, আরে মুখকান কই রে,
মুখ কান মিফতা মিফতা হল রেখা মিফতা পুল, মিফতা পুল কয়।
মিথ্যা ফুল।
কি?